আমরা সচরাচর সবাই বিকাশ অ্যাপস ইউজ করি, কিন্তু আমরা কি জানি এই বিকাশ অ্যাপস ইউজ করে এমন কিছু পয়েন্ট আমার অর্জন হচ্ছে যে পয়েন্টটা ভাঙিয়ে কিন্তু আমরা অনেক টাকা ক্যাশব্যাক পেতে পারি। এটা হয়তো অনেকেরই অজানা, বাট আজকের এই ভিডিওটি দেখার পরে আপনি আপনার বিকাশটা যদি চেক করেন, দেখবেন যে আপনারও হাজার হাজার পয়েন্ট অ্যাড হয়ে আছে এবং কি এই পয়েন্ট দিয়ে আপনারা চাইলে যে কোনো কিছু বা যে কোনো লেনদেন করে কিন্তু আপনি ক্যাশব্যাক পেতে পারেন অনেক টাকা করে। সো আজকের ভিডিওটাতে আমি একেবারে লাইভ আমি আমার বিকাশের অ্যাপস থেকে আমি যে লেনদেন করতেছি, এই লেনদেনের কিছু পয়েন্ট আমার অ্যাকাউন্টে অ্যাড হচ্ছে, সেই পয়েন্ট খরচ করে আমি একটা পেমেন্ট করব এবং কি সেই জায়গা থেকে কীভাবে আমি ক্যাশব্যাক পাই সেটি আজকে আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, দেখতে পারবেন যে আপনার বিকাশে হয়তোবা অনেক পয়েন্ট অ্যাড হয়ে আছে, সেই পয়েন্ট আজকেই ভাঙিয়ে আপনি কিন্তু ভালো একটা ক্যাশব্যাক পেতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক। আমি Rubel Rana Yousuf, All Easy Learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কি যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিতে পারেন। আর অলরেডি যারা ফলো এবং সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক। আমি সরাসরি মোবাইল স্ক্রিন চলে যাব। মোবাইল স্ক্রিনে যাওয়ার পরে আমি বিকাশ যে অ্যাপসটি আছে, হ্যাঁ, বিকাশ অ্যাপসে আপনারা লগ ইন করে ফেলবেন। সো আমি বিকাশ অ্যাপসে লগ ইন করলাম, যদিও এটি নিয়ে আমার আগে ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সো আমি বিকাশ অ্যাপস ইউজ করে আমি এটি করে দেখাবো। সো বিকাশে আমি লগ ইন করে নিলাম। বিকাশে লগ ইন করার পরে যেটি আসবে, এখানে সচরাচর যে ইন্টারফেসটা আমরা দেখতে পাই, এই যে উপরের দিকে ডানে দেখেন বিকাশের যে লোগো আছে, লোগোর পাশে একটা দেখা যাচ্ছে যে কি বলবো, একটা কেটলির মতো বা একটা প্রাইজের মতন একটা অপশন আছে। আমি আবারও দেখেন দুইবার ক্লিক করে দেখালাম। সো এটি জানি না কি বলে, বাট আমার মনে আসতেছে না। সো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু 7140টা পয়েন্ট আমার কিন্তু অ্যাড হয়ে আছে। সো এই দেখুন উপরে আমার সিলভার, তারপরে গোল্ড, প্লাটিনাম, ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে কিন্তু তারা এটা দেখা যাচ্ছে যে রাখছে। আপনি যেমন খরচ করবেন বা যেমন লেনদেন করবেন ওর উপর ভিত্তি করে। আবার ডায়মন্ড। সো আমার কিন্তু দেখুন যে আনলক হয়েছে গোল্ড পর্যন্ত। সো গোল্ডে যাওয়ার পরে দেখুন এই যে নিচের দিকে আপনি দেখেন এই যে আপনি চাইলে ক্যাশব্যাক পাবেন 25 টাকা, 35 টাকা। আমি যেটি করব, আমি পেমেন্ট করব। হ্যাঁ, এই যে নিচে যে 35 টাকা ক্যাশব্যাক পেতে হলে কিন্তু আপনাকে 400 টাকা বা 400 টাকার উপরে আপনার পেমেন্ট করতে হবে। সো আমি এই অপশনটা ইউজ করে কিন্তু আমি 35 টাকা ক্যাশব্যাক পাবো। সো এই 35 টাকা কিন্তু বিকাশ আমাকে দিচ্ছে, তার বিনিময়ে তারা কিন্তু 3500 পয়েন্ট আমার এখান থেকে কেটে নিবে, 3500 পয়েন্ট কেটে নিবে এবং কি আমি এই 3500 পয়েন্ট দিয়ে কিন্তু 35 টাকা ক্যাশব্যাক পাচ্ছি। এটি আমি 400 বা 400 টাকার উপরে যে কোনো পেমেন্ট করলে এটা পাচ্ছি। সো এটা আমি করে দেখাবো। সো এটি করে দেখানোর জন্য আমি আমার পার্শ্ববর্তী স্বপ্নতে গেলাম, বা আপনারা যে কোনো পেমেন্ট করতে পারেন। সো আমি কিছু ক্রয় করার পরে আমি দেখুন ব্যালেন্সটি দেখাচ্ছি, আমার এখানে 5053 টাকা কিন্তু ব্যালেন্স আছে। হ্যাঁ, সো আমি দেখালাম এবং কি উপরে আমি ওই যে কি ইয়া আছে, রিওয়ার্ড আছে, বিকাশ রিওয়ার্ড, ওইখানে আমি ক্লিক করার পরে গোল্ডে গেলাম। গোল্ডে যাওয়ার পরে আমার দেখুন 35 টাকা ক্যাশব্যাক পেতে হলে 400 টাকা বা তার উপরে মানে ইয়া করতে হবে, পেমেন্ট করতে হবে এবং কি 3500 কেটে নেবে। সো আমি ক্লেমে ক্লিক করবো, আপনারা ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করার পরে এখানে ইয়েস ক্লিক করতে হবে। সো এটি 30 দিন পর্যন্ত আপনি ক্লেম করার 30 দিন পর্যন্ত এটা আপনি ইউজ করতে পারবেন। সো আমি এটা কনগ্রাচুলেশন দিল, সো এক্সপায়ার ডেটটাও তারা দিয়ে দিল। সো আমি কিন্তু এটা ক্লেম করছি সেটা দেখাইলো। তো এটি কিন্তু দেখা যাবে যে আপনার ক্লেম করার পরে আপনি এক মাসের মধ্যে কিন্তু আপনি এটা ইউজ করতে পারতেছেন। হ্যাঁ, সো আমি করবো কি, আমি ক্লেম করলাম, এখন আমি পেমেন্ট করবো। পেমেন্ট করার জন্য স্ক্যান করলাম, স্ক্যান করার পরে স্বপ্নর যে ইয়া আছে, মার্চেন্ট অ্যাকাউন্ট আছে, ওইটি চলে আসলো। এবং কি আমার যে ইয়া হয়েছে, বিল হয়েছে, এটি 951 টাকা। সো 951 টাকা করার পরে আমি প্রসেসটা ক্লিক করলাম। এরপর যেটি করবো, চাইলে রেফারেন্স দিতে পারেন, আদারওয়াইজ আপনি পিন দিয়ে দিবেন। পিন দেওয়ার পর দেখুন 951 টাকা কিন্তু। হ্যাঁ, সো এটি কিন্তু আমি দেখুন পেমেন্ট করে দিলাম। পেমেন্ট করার সাথে সাথে যেটি হবে, আপনারা দেখবেন যে আমার এখানে মেসেজ চলে আসবে, বা আমি যদি ইয়াটা চেক করি, স্টেটমেন্টটা চেক করি, আমার কিন্তু 35 টাকা কিন্তু তারা কিন্তু ইয়া দিয়ে দিবে, ক্যাশব্যাক দিয়ে দিবে। সো আমি স্টেটমেন্টে ক্লিক করলাম। স্টেটমেন্টে ক্লিক করার পরেই দেখুন ক্যাশব্যাক কিন্তু 35 টাকা। আমি পেমেন্ট করছি কত? পেমেন্ট করছি কিন্তু 951 টাকা এবং ক্যাশব্যাক কিন্তু 35 টাকা চলে আসছে এবং মেসেজও চলে আসছে। সো এই জায়গাতে কিন্তু দেখুন 35 টাকা যা আসছে আমি একেবারে স্পষ্ট দেখিয়ে দিলাম আপনাদেরকে। সো এভাবে কিন্তু আপনারা চাইলে আপনাদের এই ক্যাশব্যাকগুলো নিতে পারেন। সো এখন আপনি বিশ্বাস হয়তো বা করবেন না, আমি যদি যে ইয়াতে যাই, যে কি রিওয়ার্ডটা আছে, বিকাশের রিওয়ার্ডটা, ওইখানে কিন্তু 3500 কিন্তু পয়েন্ট তারা কেটে নিছে। এখন আমি আবার লেনদেন করবো, এখন কিন্তু আবার 3500 ইউজ করে কিন্তু আমি আরও একটা প্রোডাক্ট কিনতে পারবো এবং কিন্তু ওইখানেও কিন্তু আমি 35 টাকা ক্যাশব্যাক পাবো। হ্যাঁ, সো এভাবে চাইলে কিন্তু আপনাদের এই পয়েন্ট ইউজ করে আপনারা এই ক্যাশব্যাক পেতে পারেন। সো এটি কিন্তু খুব ইফেক্টিভ। হ্যাঁ, যদি আপনাদের কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, যেহেতু ভিডিওটি ইনফরমেটিভ এবং কি লাভজনক, আপনি চাইলে আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে এটি শেয়ার করতে পারেন, আপনার ফ্যামিলির মধ্যে শেয়ার করতে পারেন। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।